রেস্টুরেন্ট থেকেও মজাদার স্বাদে এই থাই স্যুপটি বাসায় বানিয়ে নিতে পারবেন মাত্র পনেরো মিনিটে। তবে কিছু টিপস মাথায় রেখে বানালে আপনার স্যুপটি হবে পারফেক্ট এবং মজাদার। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। যে পাতিলে রান্না করব সে পাতিলের মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি দুটো ডিমের কুসুম, তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন, আর এই চিকেনগুলোকে আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পাঁচ ছয়টি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। শুধুমাত্র লেজের দিকে একটু খোসা রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। তারপর দিয়েছি এক কাপের থেকেও একটু বেশি পরিমাণ মাশরুম। আমার মাশরুম খেতে পছন্দ, তাই আমি বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। আর এসব উপকরণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি লেমন গ্রাস, আর এটার গোড়ার অংশটা কিছুটা থেতলিয়ে ব্যবহার করছি। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটেও ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে যদি লেমন গ্রাস না থাকে তাহলে কয়েকটি লেবু পাতা চিরেও ব্যবহার করতে পারেন। তবে অথেন্টিক স্বাদের জন্য লেমন গ্রাস ব্যবহার করতেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ soya sauce, one fourth cup পরিমাণ চিলি সস, হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ। তবে আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাপরিকা, শুধুমাত্র কালারের জন্য। তবে আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি ঝাল পছন্দ করেন। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আরও তিন কাপ পরিমাণ পানি, অর্থাৎ আমি এই স্যুপের জন্য ব্যবহার করেছি টোটাল চার কাপ পরিমাণ পানি। তারপর আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটা অন করে দিয়েছি। আর এখানে আমি আদা দিতে ভুলে গিয়েছি, আপনাদের কাছে যদি থাই জিঞ্জার থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, তবে না থাকলে নর্মাল আদাও এভাবে স্লাইস করে ব্যবহার করতে পারেন। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। আমি এখানে টোটাল চার কাপ পানি ব্যবহার করেছি, কারণ আমি এই পানিটাকে শুকিয়ে অর্ধেক পরিমাণ করে নিব, অর্থাৎ দুই কাপ করে নিব। আমার কাছে মনে হয় যত বেশিক্ষণ ধরে জাল দিয়ে এটাকে রান্না করে নেওয়া যাবে এই স্যুপের স্বাদটা তত বেশি মজাদার হয়। স্যুপটা হতে থাকুক। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানিতে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তারপর এগুলিকে ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্য। তবে সম্পূর্ণটি ব্যবহার করব কিনা সেটা আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে অনেকটাই কমে এসেছে। প্রায় নামানোর আগ দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ শুধুমাত্র ঘ্রাণের জন্য। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটেও ব্যবহার করতে পারেন ঝালের জন্য। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। তবে আপনাদেরকে একটি টিপস দিয়ে রাখি, যদি সুন্দর কালার আনতে চান তাহলে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর হবে।
তবে এটা অপশনাল। এবার গোলমরিচ গুঁড়োটাকে স্যুপের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এক দুই মিনিট জাল করার পর এবার ব্যবহার করছি কর্নফ্লাওয়ার। এই যে এখানে দেখতে পাচ্ছেন আগে থেকে বানিয়ে রাখা কর্নফ্লাওয়ার থেকে আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এই লিকুইডটি ব্যবহার করেছি। তারপর মিশিয়ে নিচ্ছি আর চেক করছি স্যুপটি কতটা ঘন হয়েছে। আমি কয়েকটি ভিডিওতে দেখেছি তারা হাফ কাপ পানির সাথে অথবা এক কাপ পানির সাথে তিন টেবিল চামচ পরিমাণ অথবা দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছে, তারপর সবটাই ব্যবহার করেছে। কিন্তু যারা প্রথমবার রান্না করবেন তারা তাদের রেসিপি দেখে সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটি একেবারে ঢেলে দেয়। এর ফলে কি হয়, এই স্যুপটি অনেকটাই ঘন হয়ে থিক হয়ে যায়, যেটা একেবারে খাওয়ার অযোগ্য হয়ে যায়। পরে এতগুলো টাকার জিনিস সব ফেলে দিতে হয়। তাই আপনাদেরকে বলবো প্রথমে অল্প অল্প করে মিশাবেন আর চেক করে নেবেন স্যুপটি কতটা ঘন হয়েছে। যদি দেখেন স্যুপটি পারফেক্টভাবে ঘন হয়েছে তাহলে মিশানো বন্ধ করে দিবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার কর্নফ্লাওয়ারের মিশ্রণটি প্রায় ধরতে গেলে সম্পূর্ণটি রয়ে গেছে। আর এটা কি পরিমাণ মিশাতে হবে ডিপেন্ড করে কিন্তু আপনার স্যুপের ঘনত্ব আর পরিমাণের উপর। আমি যেহেতু পানিটা অনেকটাই বেশি শুকিয়ে নিয়েছি, এর ফলে আমার স্যুপটা এমনিতেই অনেকটা ঘন হয়ে গেছে, তাই আমার বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হয়নি। তো আপনি কি পরিমাণ ঘন বা পাতলা করবেন সেই অনুপাতে কর্নফ্লাওয়ার মিশ্রণটি ব্যবহার করে নেবেন। নামানোর আগ দিয়ে আমি টেস্টের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক অর্থাৎ ওয়ান ফোর চা চামচ পরিমাণ টেস্টি সল্ট। তবে এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি প্রথম থেকে এখনও পর্যন্ত কিন্তু স্যুপে একটু লবণ ব্যবহার করিনি, কারণ সসে অনেক পরিমাণ লবণ থাকে। তাই আমি সবশেষে চেক করে দেখছি একটু লবণের দরকার আছে, সেটা ব্যবহার করে নিয়েছি। আপনারাও চেক করে লবণ সবশেষে ব্যবহার করে নেবেন। আর আরেকটি কথা বলি, অনেককে দেখেছি তারা স্যুপ রান্নার শেষে এক চামচ বা দুই চামচ চিনি ব্যবহার করে। আমি বলবো চিনিটি ব্যবহার না করার জন্য। আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে নিলে চিনি ব্যবহারের কোনোই দরকার নেই, কারণ টমেটো কেচাপ আর চিলি সস দোনোটাতেই কিন্তু চিনির ব্যবহার হয়। আপনারা টেস্ট করে দেখবেন, যদি মনে হয় তাহলে সামান্য ব্যবহার করবেন, না হলে ব্যবহার করার কোনোই দরকার নেই।
আমি স্যুপটা কী পরিমাণ ঘনত্বে নামিয়েছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই স্যুপটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসে, তাই কিছুটা পাতলা অবস্থায় নামিয়ে নেবেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অথবা আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।